আজকে ইলিশ নিয়ে একটি কথা বলবো। সারা পৃথিবীর উৎপাদনের দিক থেকে একশো ভাগ ইলিশের মধ্যে বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশেই উৎপাদন হয় ছিয়াশি ভাগ। অর্থাৎ আমাদের এই ছোট্ট দেশ, এই দেশের মধ্যেই ছিয়াশি ভাগ ইলিশ উৎপাদন হয়। কিন্তু কতটা পরিবার আজ ইলিশ খেতে পারতেছে, কতটা পরিবার সারা বছরে একটা দিন হলেও ইলিশ পাচ্ছে, আপনারা কি জানেন? ইলিশ এদেশের মানুষ বা এদেশে উৎপাদন হচ্ছে ঠিকই আছে, কিন্তু এদেশের মানুষ সে ইলিশ পাচ্ছে না। দুঃখের বিষয়, আমি ব্যক্তিগতভাবেই জানি অনেক পরিবার ইলিশটা কেমন সেটা পর্যন্ত দেখেনি, খাওয়া তো দূরের কথা। আমার সরকারের কাছে জোরালো দাবি, অন্তত বছরে একটা দিন হলেও প্রত্যেকটা পরিবারের কাছেই ইলিশ পৌঁছে দেওয়া দরকার। আমাদের দেশের ইলিশ আমাদের দেশে উৎপাদন হচ্ছে, এই ইলিশ আগে আমাদের দেশ দেশের মানুষ খাবে, তারপর সেই ইলিশ বাইরে যাবে। যদি থাকে তাহলে বাইরে যাবে। কিন্তু এই ইলিশ নিয়ে আর আমরা চুপ থাকবো না। যদি ইলিশ এত ভাগ যদি উৎপাদনই হয়, যদি সেই ইলিশ আমরা নাই পাই, তাহলে ইলিশকে কেন জাতীয় মাছ করা হলো? বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। বছরে বর্ষা মৌসুমে প্রায় সব হাওর বাওর বিল সবখানেই পাওয়া যায় এবং সচরাচর খুবই, এজন্য শাপলা হচ্ছে জাতীয় ফুল। কাঁঠাল সবাই খাইতে পারে, সবার সামর্থ্যের মধ্যেই কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। তাহলে ইলিশটাকে যে জাতীয় মাছ করা হলো, এই ইলিশ কেন বাংলাদেশের মানুষ পাচ্ছে না বা কেন তাদের নাগালের বাইরে? এটা আমার কথা। কেন তারা পাচ্ছে না বা কেন তাদের নাগালের বাইরে থাকছে, এটা সরকারের প্রতি আমার দাবি যে আপনি এই দিকটা একটু দেখবেন। আপনারা জরিপ করেন, দেখেন আপনার এলাকায় কতটা ফ্যামিলি ইলিশকে চেনে, ইলিশকে জানে, ইলিশ খেয়েছে। আমিই জানি, আমি ব্যক্তিগতভাবে জানি অনেক ফ্যামিলি আছে যারা এখন পর্যন্ত ইলিশ খাইতে পারে না এবং ইলিশ যে দেখেছে সরাসরি সেটাও হয়তোবা তাদের সৌভাগ্য হয়নি। অথচ বিশ্বের ছিয়াশি ভাগ ইলিশে আমাদের দেশে উৎপাদন হচ্ছে। তাহলে এটা বিশাল দুঃখ, বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশের উৎপাদিত ইলিশ, সেই ইলিশ আমরা ভোগ করতে পারছি না। সরকারের কাছে আমার আবেদন থাকবে, আপনারা দুইটা তিনটা লাগবে না, অন্তত একটা ইলিশ করে প্রত্যেকটা পরিবারেই আপনারা পৌঁছে দেন। আর যদি সেটা না পারেন তাহলে ইলিশকে জাতীয় মাছ হিসেবে রাখার দরকার নেই, পাঙাশকেই আপনারা জাতীয় মাছ হিসেবে ঘোষণা করেন। ধন্যবাদ।